হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আমি হলাম রুদ্র। আজ নিয়ে চলে আসলাম বাজরিগার পাখির ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে বন্ধুরা, রোজকার মতন আজকেও আমি কিভাবে প্রত্যেকটা পাখিকে খেতে দিই এবং পাখির ঘরটাকে আমি কিভাবে ঢেকে রেখেছি। দেখুন দেখুন এটা লক্ষ্য করুন, দেখুন সম্পূর্ণভাবে কিন্তু এভাবে পাখির ঘরটা ঢাকা আছে। আপনার ফেলে দেওয়া চাদর, সুতির চাদর, সিল্কের চাদর বা যে কোনো রকমের শাড়ি চাদর দিয়ে এভাবে কিন্তু আপনার পাখির ঘরটাকে সম্পূর্ণভাবে ঢেকে রাখবেন, যাতে বাইরে ঠান্ডা হাওয়া কোনো কারণে ভিতরে না ঢুকতে পারে। এবার আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা দেখুন বাইরে এত সুন্দর আলো, তো ভিতরে দেখুন কতটা অন্ধকার। আর ভিতরে ঢুকে বুঝতে পারবেন যে যে ভিতরটা কেমন লাগছে। চলুন, এখানে একটা সেফটি পিন লাগানো আছে, এটাকে খুলে দিই। দেখুন বন্ধুরা, একবার একটু লক্ষ্য করে দেখুন, কিছু দেখতে পাচ্ছেন বন্ধুরা? দেখতে পাচ্ছেন তো না? এরকমই কিন্তু সম্পূর্ণভাবে চারিদিক সম্পূর্ণভাবে কিন্তু ঢাকা আছে পাখির ঘর, যাতে কোনো কারণেই বাইরের শীতল হাওয়া, বাইরে যে শীতল হাওয়া আছে সেটা কিন্তু কোনো কারণে ভিতরে ঢুকতে পারছে না, যার কারণে কিন্তু আমার পাখি কিন্তু সম্পূর্ণভাবে সুস্থ আছে, স্বাভাবিক আছে, তাদের কোনো রকমের ঠান্ডা সর্দি কাশি লাগেনি। বর্তমান তো বন্ধুরা এখনও ভালো আছে, জানি না পরবর্তীকালে কী হবে, কিন্তু আপনারা আপনার যে পোষ্য যে পাখিগুলোকে আছে তাকে কিন্তু অবশ্যই ঢেকে রাখবেন। যদি গরম প্রচুর পরিমাণে পড়ে তখন একটু হালকা ফাঁকা করে রাখবেন। যেহেতু এখন ঠান্ডা, এর জন্য আমি সম্পূর্ণভাবে পাখির ঘরটাকে আটকে রেখেছি, যার কারণে বান মানে বাইরের ভিতর যে ঠান্ডা হাওয়াটা কিন্তু কোনো কারণে ঢুকতে পারছে না। লাইটের ব্যবস্থা আছে, এখানে সুইচ বোর্ড আছে। এবার দেখুন বন্ধুরা, দেখুন কত সুন্দর বলুন তো, দেখতে পেয়েছেন? একবার লক্ষ্য করুন, এখানে একটা গাছ বসানো আছে একটা বালির ড্রামের মধ্যে বন্ধুরা দেখুন। আর এখানে আমি কিছু ওদের কাপড় চোপড় রেখে দিই, সেইগুলোতে আমি মাঝে সাঝে ওই নিচে পড়ে যায় খাবারগুলোকে গোছাতে লাগে এবং বাটি বাটি পরিষ্কার করতে এই সমস্ত কাপড় আমি রেখেছি। আর যখন পাখিগুলো বাইরে থাকে, বাইরে খোলা থাকে, মানে বাইরে ছাড়া থাকে, তখন কিন্তু ওরা উড়ে উড়ে এসে খাঁচায় বসে। যেহেতু এখন শীতকাল, এর জন্য আমি ওদেরকে সবাইকে প্রত্যেকটা খাঁচাতে আমি রেখে দিয়েছি আলাদা আলাদা করে, মেল ফিমেল যাদের জোড় আছে তা সেই হিসাবে। আর যে বিষয়টা আপনি আপনাদের সামনে বলবো সেই বিষয়টি হলো বন্ধুরা দেখুন, আমরা যে পাখিদের খেতে দিই, যে প্লাস্টিকের পাত্র বলুন বা কাঠের পাত্রগুলো আছে, সে পাত্রের গায়ে পাখিরা বসলে কী করে, পটি করে। তো বন্ধুরা এই দেখুন পটি করেছে কিন্তু, দেখতে পেয়েছেন সাদা সাদা পটি। এই পটিটা কি করে, অনেক সময় এখানে বসে বসে মুখ দিয়ে খোটায় এবং সেটা কিন্তু পেটে গেলে আপনার কিন্তু পাখিদের বিভিন্ন রকমের রোগ হতে পারে, সবুজ পায়খানা করতে পারে এবং বিভিন্ন রকমের চুন পায়খানা থেকে শুরু করে যেগুলো হয় ডায়াবেটিস হয়, সেগুলো কিন্তু হতে পারে, যার কারণে পাখি কিন্তু অসুস্থ হতে পারে। আর একটা পাখি অসুস্থ হলে ভাববেন সে পাখিতে কিন্তু আস্তে আস্তে আপনার সমস্ত পাখিদের ছড়িয়ে যাবে, যার কারণে বন্ধুরা আপনার পাখি কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে। সেই কারণে বন্ধুরা কী করবেন, আপনারা মাসে একবার করে হলেও বা দুবার হলেও আপনারা এই বাটিগুলোকে পরিষ্কার করবেন এবং পাখির ঘরটাকে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। প্রত্যেক দিন একবার করে পাখির ঘরটাকে পরিষ্কার করবেন এবং মাসের শেষে বা মাঝামাঝি সময় আপনারা ঘরটাকে পরিষ্কার করবেন। আজ আমি বন্ধুরা এর জন্য এই ভিডিওটা করছি, কারণ আমি যে পাখির যে হাঁড়িগুলো রয়েছে সেগুলোও কিছুটা পরিষ্কার করব এবং বাটি, বিশেষ করে বাটিগুলোকে আমি যে খাবার খেতে দিই সেই বাটিগুলো প্রত্যেকটা বাটিতে আমি কিন্তু পরিষ্কার করব এবং পরিষ্কার করার করার পর আবারও কিন্তু খাবার দেবো। তাহলে বন্ধুরা কি এই ভিডিওটা দেখে আপনারা বুঝতেই পারছেন যে আপনাদের পাখিদের কিন্তু অবশ্যই যত্ন নেবেন। শীতকালে কিন্তু আপনার পাখির কোনো রকমভাবে ক্ষয়ক্ষতিগ্রস্ত হবে না। এটাকে আপনারা যদি এইভাবে আমার মতন করে মেনটেনেন্স করে চলেন, আপনার পাখিও সুস্থ স্বাভাবিক থাকবে, কিচিরমিচির আওয়াজ করবে, অ্যাক্টিভিটি অসাধারণ থাকবে। তাহলে চলুন বন্ধুরা, আমি ঘরটাকে পরিষ্কার করে নিই, বাটিগুলোকে পরিষ্কার করে নিই, তারপরে আবারও ভিডিওটা দেখাচ্ছি, কারণ এক হাতে ভিডিও করছি তো এর জন্য আপনাদেরকে পরিষ্কার করার সময় আমি আপনাদেরকে আমি দেখাতে পারছি না, এর জন্য অনেক দুঃখিত। তাহলে বন্ধুরা শুরু করা যাক আজকের ভিডিও।